আঁরা বাঁশখালীর সন্তান। ইয়া।
আঁরার মা তো চাটগাঁইয়া মাইয়া।
মুখর ভাষা চাটগাঁইয়া। এই হতাল্লাই গাইতে গম লাই চাটগা ভাষার গান।
আঁরা চাটগাঁইয়া সন্তান,
আঁরা বাঁশখালীর সন্তান,
আঁরা চাটগাঁইয়া সন্তান,
আঁরা বাঁশখালীর সন্তান। বেউনে জানে মার ফেডত্তুন এই দুনিয়াত আই, ফালি ঝুলি বড় গরি কি হতা শিখাই, হায়রে
কি হতা শিখাই।
বেউনে জানে মার ফেডত্তুন এই দুনিয়াত আই, ফালি ঝুলি বড় গরি কি হতা শিখাই, ভাইরে কি হতা শিখাই। ও ফুত ভাত হাইয়রে ফন্নাত যাগই, ও ফুত ভাত হাইয়রে ফন্নাত যাগই, ইয়ান আঁরার মার মুখর জবান। আঁরা
চাটগাঁইয়া সন্তান, আঁরা বাঁশখালীর সন্তান, আঁরা চাটগাঁইয়া সন্তান,
আঁরা সরলর সন্তান। ইয়া, আঁরার মা তো চাটগাঁইয়া মাইয়া। মুখর ভাষা চাটগাঁইয়া, এই হতাল্লাই গাইতে গম লাই চাটগা ভাষার গান।
কিয়া? আঁরা চাটগাঁইয়া সন্তান,
আঁরা বাঁশখালীর সন্তান, আঁরা চাটগাঁইয়া সন্তান, আঁরা সরলর সন্তান। উর্দু, হিন্দি, ইংরেজি যতই শিখিলাম, বেউনর আগে দন ফরিব মার ভাষার দাম, হায়রে মার ভাষার দাম। উর্দু, হিন্দি, ইংরেজি যতই শিখিলাম, বেউনর আগে দন ফরিব মার ভাষার দাম, ভাইরে মার ভাষার দাম। যদি অইল জজ ব্যারিস্টার, যদি অইল জজ ব্যারিস্টার, রাইক্কো নারীর টান।
আঁরা চাটগাঁইয়া সন্তান, আঁরা বাঁশখালীর সন্তান, আঁরা চাটগাঁইয়া সন্তান,
আঁরা সরলর সন্তান। ইয়া,
আঁরার মা তো চাটগাঁইয়া মাইয়া।
মুখর ভাষা চাটগাঁইয়া, এই হতাল্লাই গাইতে গম লাই
চাটগা ভাষার গান। আঁরা চাটগাঁইয়া সন্তান, আঁরা বাঁশখালীর সন্তান, আঁরা চাটগাঁইয়া সন্তান,
আঁরা বেগ্গুন বাঁশখালীর সন্তান।
কেন লাইগ্যে?